আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আমির জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর আমরা হচ্ছে ইয়াররিংস এর কালেকশন দেখব। এখানে হচ্ছে আমরা কিছু ঝুমকার কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে আট আনা দুই রতি চার পয়েন্ট। সো বিউটিফুল, আট আনা দুই রতি চার পয়েন্টের একটা কালেকশন। এরপর আরেকটা ডিজাইন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে চোদ্দ আনা চার রতি পাঁচ পয়েন্ট। সো বিউটিফুল, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশন আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। এটা দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আপনার এগারো আনা তিন রতি দুই পয়েন্ট। খুবই বিউটিফুল একটা কালেকশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখেন এটা, এটা দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এটার ওয়েটটা হচ্ছে আট আনা এক রতি চার পয়েন্ট। মাত্র আট আনা এক রতি চার পয়েন্ট আছে এখানে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে আবার ছোট কালেকশনও আছে। এটা দেখেন এটা হচ্ছে সাত আনা চার রতি ছয় পয়েন্ট, অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে সাত আনা চার রতি ছয় পয়েন্ট, সো বিউটিফুল। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, এটাও দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে বারো আনা দুই রতি আট পয়েন্ট। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন অনেক কমের মধ্যে। এটা দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। মানে অনেক রকমের ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। ছোট বড় সব রকমের ডিজাইন এখানে আমরা হচ্ছে পেয়ে যাচ্ছি। এটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা এটা হচ্ছে আপনার ছয় আনা এক রত্তি চার পয়েন্ট, সরি এটা সাত পয়েন্ট। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে এগারো আনা দুই রত্তি, খুবই সুন্দর। এগারো আনা দুই রতির মধ্যে আমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছি। তো এরকম কিন্তু আমাদের এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা সরাসরি আমির জুয়েলার্সে আসলে পেয়ে যাবেন। আমরা এখন অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর হচ্ছে আপনার দশ।
দোকান নম্বর এগারো তেরো।
এটা দেখেন এখানে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।